কিরে রাঙ্গা, জামসা ব্রিজের উপর হাল্ক কি শেষ নাকি? যদি শেষ না হয় তাইলে কিন্তু আমি তগরে ছিল্লা কাইট্টা লবণ লাগাই দিমু। ওরে কাল্লু, দেখ আমরা হাল্করে শেষ কইরা দিছি, এটা নিউজে দেখাইতাছে। বস কল দিছে। বস, আমরা জামসা ব্রিজে হাল্ককে শেষ করে দিছি, এটা বাংলাদেশের প্রতিটি টিভির হট নিউজ হিসাবে দেখাইতাছে। ওই রাঙ্গা, তোরে একটা চুমা দিমুরে রাঙ্গা।
জামশা ব্রিজে হাল্কের উপর হামলার পরেও হাল্ক বেঁচে আছে। আজ ফেসবুক লাইভে এসেছে হাল্ক।
হ্যালো বাংলাদেশ এবং সিঙ্গাইরের জনগণ, জামশা ব্রিজে হামলা করার পরেও বেঁচে আছি আপনাদের দোয়ায়। এখন ওদের পালা।
ওই ওই কাল্লু, জলদি কর, এখান থেকে যাইতে হবে।